উপস্থিতি, মন্দ আচরণ দেখিয়ে জান্নাত কিনা যায় না। জান্নাত কিনা সবচেয়ে বড় পথ হচ্ছে নম্র আচরণ, সদাচরণ। পৃথিবীর মানুষকে আপনি ক্ষমা করুন, শুধু ক্ষমা নাই, আস্তাগফির লাহুম। দ্বীন প্রচার করতে গিয়ে যে গালি দিয়েছে, দ্বীন প্রচার করতে যে আপনাকে ইট মেরেছে, তার জন্য আপনি আমাকে বলুন, আল্লাহ ওরা ভুল করেছে, তুমি তাদের মাফ করো। দলীয় দাপটে কেউ যদি একটু কটু কথা বলে, তখন আপনি বলছেন আমি কিসে কম রে, আমি কিসে কম, টাকাই কম, ছেলে মেয়েতে কম। রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের ভাষায় বলতে আপনি বাধ্য, তাকে সেটে নিব, তাকে আগে মারো তারপরে কোনো কথা। লাগে বিশ দিব চল্লিশ, ক্ষমতা অনেক। এ আচরণ দিয়ে জান্নাত কিনা যায় না। আপনি তাদেরকে মাফ করুন, তাদের ভুলের জন্য আপনি আমাকে বলুন, আল্লাহ ওরা ভুল করেছে, তুমি তাদের মাফ করো। সদাচরণ কোথায় হারিয়ে গেল? মহান আল্লাহর ঠেকা বাঁধেনি, তিনি সর্বশক্তিমান। তিনি যদি কোনো কাজকে বলেন কোন হও ফায়াকুন, তাহলে কাজ হয়ে যায়। এরপরেও তিনি বলছেন অসবির আলা মা ইয়াকুলুন, শুনুন ওরা যা বলেছে আপনি ওই কথার উপরে ধৈর্য ধারণ করুন। ওরা অনেক কথা বলেছে, ওরা মারতে চেয়েছে আপনাকে, ওরা আপনাকে গালি দিয়েছে, ওরা আপনাকে ইট ঢেল ছুঁড়ে মেরেছে, আপনি তাদের কথার উপরে ধৈর্য ধারণ করুন।